সার্বিয়াতে হঠাৎ করে মেলা। তো এরকম সার্বিয়াতে হঠাৎ হঠাৎ মানে সচরাচর মেলা হয় না। তো আজকে সেন্টারে ঘুরতে আসলাম, আসার পরে দেখি এখানে মেলা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো এখানে এই পানিগুলা কিসের অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এগুলো রাস্তার পাশে বিক্রি করে। শুধু ওরকম পানি না, আরও বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকম অনেক কিছুই আছে। সাথে থাকুন এবং দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে এই যে ফুল বিক্রি করে, একেবারে মনে হয় যেন একেবারেই গাছ থেকে বাইরে আনছে এরকম, একবারে তাজা ফুল। এবং আমি ফুলের ঘ্রাণ নিয়ে দেখছি, খুব সুন্দর। এই এক ভদ্রলোক এনে কি করে দেখছেন, এনার পায়ে লাঠি লাঠি দিয়ে সে অনেক বড় হয়ে গেছে। এবং বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে। তো যারা যারা দেখতে চান দেখতে পারেন, যাদের ভালো না লাগে তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। খারাপ মন্তব্য কেউ করবেন না। এখানে দেখেন কি কি জানি ওষুধ বিক্রি করে। তারপরে এখানে এই দেশের খাবার বিক্রি করে। এটা হচ্ছে আমাদের যে যেটা নিষিদ্ধ খাবার সেটা, এই যে পানিটা এরকম রাস্তার পাশে পাশে এগুলো বিক্রি করে। এগুলো কিন্তু সব মুসলমানদের জন্য খাবার, যেগুলো ঠিক না ওই ধরনের খাবার। এখানে কসমেটিক্সের হালকা পাতলা জিনিস, আর এখানে সেই অব মানে ওই খাবারটা, ওটার নাম নিলাম না, সমস্যা হইতে পারে আমার পেজে, এর জন্য। দেখেন প্রচুর পরিমাণ মানুষ এবং এরা সবাই মেলাতে ব্যস্ত খাবার দাবার কেনার জন্য। প্রচুর মানুষ আসছে, প্রচুর। আমি মানুষগুলো উঠাইলাম না, শুধু খাবার খাবারগুলো উঠাইলাম। এক মানে দেখেন বিভিন্ন রকমের খাবার এবং সুন্দর সুন্দর জিনিসগুলা অনেক রকম। তো এগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন বিভিন্ন রকম খাবার, বিভিন্ন রকমের মানুষ। এই যে দেখেন, তো এই যে খাবারটা মুসলমানদের নিষিদ্ধ, এই খাবারটাই বেশি এখানে। এখানে হালাল খাবার খুবই কম পাওয়া যায়।
এই যে দেখেন কত রঙের রঙের মানুষ, এগুলো শোপিস। এই যে সাদা পানি, তো পানির দোকানগুলো একটু আমার চোখে একটু বেশি বাজছে। এই সাদা পানি, লাল পানি, এই ধরনের পানিগুলো একটু বেশি চলে। আর দেশে এটা তো ওপেন, এগুলো কিন্তু মধু। এই যে আপনারা হয়তো জানেন, অনেকেই জানেন যে সার্বিয়া ওপেন, এটা কেউ এটা খাইলে কেউ মানে মাইন্ড করে না। কোনো বাসায় বেড়াইতে গেলে এরকম খাবার হাতে দিয়ে দেয়। ওই খাবার আমরা যেরকম নাস্তা শরবত দিয়ে সম্মান করি, আর এদেশে ওইভাবে গেলে ওই ওইটা দিয়ে খুব আদর করে। এই যে দেখেন এরা বানাই বিক্রি করে সাথে সাথে, এটা লোকাল। এই এক ভদ্রলোক মধু বিক্রি করে, এগুলো সব মধু, এগুলো সব শোপিস, কসমেটিক্স নিয়ে বসছে অল্প কিছু। বিভিন্ন রকমের দোকান, বিভিন্ন আইটেমের দোকান, হারাম খাবার, কসমেটিক্স, বাচ্চাদের পুতুল, বহুত কিছু আছে, বহুত কিছু। তো এরকম এটা কিন্তু রোমা সেন্টার। এভাবে এখানে আসছি প্রায় তিন চার মাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত দেখি না এখানে মেলা হয়। তো ঘুরতে ঘুরতে গেছি, যাওয়ার পরে দেখি যে মেলা হয়, তো চিন্তা করলাম আমি আপনাদেরকেও দেখাই আর আমিও দেখি। বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের খেলনা, এই বাচ্চাদের অনেক কিছু। এখানে কিন্তু প্রচুর দাম, যে কোনো জিনিসের প্রচুর টাকা দাম। এই যে দেখেন বাচ্চারাই বেশি, ছোট ছোট মেয়েরাই এখানে বেশি। এগুলো এরকম রাস্তার পাশে নিয়ে বিক্রি করে মেলায় আসলে। আবার আর একটা বাজার আছে, আমি একটা ভিডিওতে বলছিলাম যে গুলিস্তান আছে, সার্বিয়াতেও গুলিস্তান আছে। ওখানে প্রত্যেক মাসের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত ওখানে আপনার সব কিছু ওঠে। এই যে এই ওস্তাদ কি চালাইতে আছে দেখছেন, ওই ওর বাবার হাতে রিমোট, ওর বাবার হাতে রিমোট, ও রিমোট দিয়ে চলে। কত সুন্দর সিস্টেম। এখানে জুস বানায়। আর এই যে ওই যে পার্কটা দেখছেন, এই পার্কটা আপনারা অনেকেই পরিচিত, কারণ আমার ভিডিওতে দেখছেন অনেকবার। এখানে আমরা আসি ডিউটি শেষ করার পরে, এখানে এসে কতক্ষণ আড্ডা আড্ডা মাইরে রুমে চলে যাই। তো দেখেন কত সুন্দর সিস্টেম। এই যে আমরা কিন্তু তিন চারজন ছিলাম
শেষ।
একসাথে, তিন চারজন ছিলাম। দেখেন সার্বিয়া সিস্টেমগুলো একটু অন্যরকম, সুন্দর সিস্টেম। এই যে সামনে পুলিশ আছে, পুলিশের গাড়ি রাখা, কোনো সমস্যা নেই। এখন আমরা যাব সেন্টারের দিকে।
মালে আছে কি?
এটা হচ্ছে আপনার সেন্টার।
মালের দেন।
এখানে বিভিন্ন রকমের খাবার দাবার নিয়ে আসে, খেলনা, খেলাধুলার বাচ্চাদের জিনিসপাতি অভাব নেই। দেখেন এখানে আমরা প্রতিদিন আসি, আসার পর এখানে কতক্ষণ সময় থাকি। আর এই যে এইমাত্র যারকে সামনে দেখলেন, এই সোহেল ভাই, পরিচিত লোক আপনাদের, যারা আমার ভিডিও দেখেন। অলরেডি দুই তিনটা ভিডিও আছে তার আমার পেজে, তার একটা ইন্টারভিউ আছে। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ। আর আজকে আমার বয়সটা খুব স্লো হয়েছে, কারণ আমি যেখানে আছি এখানে বয়সটা দিতে পারতেছি না যে কোনো একটা কারণে।
এই দৃশ্যটা একটু দেখাই দেবেন না? এই দৃশ্যটা একটু দেখাই দেবেন না?
এই ঝর্ণাটা কত সুন্দর, আমি জোরে কথা বলতে পারতেছি না। এখানে এখানেই আসা হয় প্রতিদিনই।
এই সেরি ওই ইতে কাম করে, ওই ওই এইটা এইটা এই ওই যে ওই ওই ওইটা ওইটা
এখানে সিট আছে, এখানে বসে টসে কতক্ষণ সময় দিয়ে বাসায় চলে যাই।
এইটা
তো এখানে শুধু আসলে বাচ্চাদেরকেই দেখা যায়, বাচ্চারা খুব মজা করে এখানে আসার পরে।
পানির কালার কি?
তো আমার ভিডিওটা যে যে যারা যারা দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে খারাপ কোনো মন্তব্য করবেন না।
হ্যাঁ, আচ্ছা।
তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।